বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব S S C general math Jessore board দুই হাজার চব্বিশের সৃজনশীল অঙ্ক নয়ের গ নম্বর অঙ্কের সমাধান করব। নয়ের ক নম্বর অঙ্কটি আমি ভিডিও ওয়ানে সমাধান করেছি। নয়ের খ নম্বর অঙ্কটি আমি ভিডিও টুতে সমাধান করেছি। আজ আমি ভিডিও থ্রিতে গ নম্বর অঙ্কের সমাধান করব। গ নম্বর অঙ্কটি হলো লোহার পাইপটির উচ্চতা নির্ণয় করো। আর লোহার পাইপটির উচ্চতা নির্ণয় করতে হলে এই উদ্দীপক থেকে এই অংশটুকু প্রয়োজন। ঘনবস্তুটিকে গলিয়ে একটি বেলনাকার ফাঁপা পাইপ তৈরি করা হলো, যার ভিতরের ও বাইরের ব্যাসার্ধ যথাক্রমে পাঁচ সেন্টিমিটার ও ছয় সেন্টিমিটার। আর ঘনবস্তুটিকে গলিয়ে যেহেতু বেলনাকার ফাঁপা পাইপ তৈরি করা হয়েছে, তাহলে বেলনাকার পাইপের আয়তন হবে সাতশো আটষট্টি ঘনমিটার। এখন আমি ধারাবাহিকভাবে গ নম্বর অঙ্কটির সমাধান করব। গ নম্বর অঙ্কের সমাধান ধরি পাইপের বাইরের ব্যাসার্ধ বড় হাতের আর ইকুয়াল টু ছয় সেন্টিমিটার। যেহেতু পাইপের আয়তন আছে সাতশো আটষট্টি ঘনমিটার, তাহলে এখানে হচ্ছে ঘনমিটার, তাহলে সেন্টিমিটারকে এখানে ব্যাসার্ধ ছয় সেন্টিমিটারকে মিটারে প্রকাশ করতে হবে। তাহলে সেন্টিমিটারকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি তাহলে মিটার হয়ে যাবে। তাহলে ছয়কে একশো দ্বারা ভাগ করলে ভাগফল হবে শূন্য দশমিক শূন্য ছয় মিটার। তাহলে পাইপের বাইরের ব্যাসার্ধ বড় হাতের আর ইকুয়াল টু শূন্য দশমিক শূন্য ছয় মিটার হয়ে গেল। ও পাইপের ভিতরের ব্যাসার্ধ ছোট হাতের R equal to five centimetre. এই সেন্টিমিটারকে একশো দ্বারা ভাগ করলাম, হয়ে গেল মিটার। তাহলে পাঁচকে একশো দ্বারা ভাগ করলে শূন্য দশমিক শূন্য পাঁচ মিটার হয়। আমরা পাইপের বাইরের ব্যাসার্ধ আর সমান শূন্য দশমিক শূন্য ছয় মিটার পেয়ে গেলাম। পাইপের ভিতরের ব্যাসার্ধ ছোট হাতের আর সমান শূন্য দশমিক শূন্য পাঁচ মিটার পেয়ে গেলাম। এখানে বেলনাকার পাইপের উচ্চতা সমান এইচ মিটার, এটা ধরি, যেহেতু উপরে লিখছি ধরি, এ কারণে এখানে আর ধরি কথা লিখিনি, তাহলে এইচ মিটার আমরা ধরে নিলাম। এবার উদ্দীপক থেকে আমরা কিন্তু পাইপের লোহার আয়তন বা পাইপের আয়তন আমরা নিয়ে নেব।
উদ্দীপক থেকে আমরা নিয়ে নিচ্ছি বেলনাকার পাইপের আয়তন বা লোহার আয়তন, পাইপের লোহার আয়তন সাতশো আটষট্টি ঘনমিটার। তাহলে এখানে কিন্তু পাইপের বাইরের আয়তন এবং ভিতরের আয়তন এর সূত্র লিখতে হবে। আর পাইপের বাইরের আয়তন থেকে যদি আমরা ভিতরের আয়তন মাইনাস করে দিই তাহলে পাইপের লোহার আয়তন পাওয়া যাবে। আর পাইপের লোহার আয়তন কিন্তু অলরেডি সাতশো আটষট্টি ঘনমিটার উদ্দীপকে দেওয়া ছিল। তাহলে শর্ত মতে এই যে পাই বড় হাতের আর স্কোয়ার এইচ, এটা হচ্ছে পাইপের বাইরের আয়তন মাইনাস পাই ছোট হাতের আর স্কোয়ার এইচ, এটা হচ্ছে পাইপের ভিতরের আয়তন। তাহলে বাইরের আয়তন থেকে ভিতরের আয়তন বাদ দিলে পাইপের লোহার আয়তন পাওয়া যাবে। আর সাতশো আটষট্টি হলো পাইপের লোহার আয়তন, তাহলে এটা থেকে এটা বাদ দিলে পাইপের লোহার আয়তন হলো, আর সাতশো আটষট্টিও পাইপের লোহার আয়তন। তাহলে পাইপের লোহার আয়তন সমান পাইপের লোহার আয়তন আমরা লিখে দিলাম। এই যে এখানে বা দিলাম, এখানে পাই এইচ আছে, এখানেও কিন্তু পাই এইচ আছে, তাহলে পাই এইচ কমন নিলাম। এখানে ফার্স্ট ব্র্যাকেট, এই যে বড় হাতের আর স্কোয়ার এখানে বসাই দিলাম, এই মাইনাসটা বসালাম। পাই এইচ যেহেতু কমন নিছি তাহলে ছোট হাতের আর স্কোয়ার থাকলো, বসাই দিলাম ফার্স্ট ব্র্যাকেট, এই যে ইকুয়াল টু সাতশো আটষট্টি আমি এখানে লিখে দিলাম। এখন বা দিয়ে এই যে পাই এইচ এখানে বসাই দিলাম, বড় হাতের আর এর মান হচ্ছে শূন্য দশমিক শূন্য ছয়, তার উপরে যে স্কোয়ার আছে স্কোয়ারটা বসালাম, এই মাইনাস চিহ্নটা বসালাম। ছোট হাতের আর এর মান হচ্ছে মানে ভিতরের ব্যাসার্ধের ব্যাসার্ধ হচ্ছে শূন্য দশমিক শূন্য পাঁচ বসাই দিলাম, তার উপরে যে স্কোয়ার আছে স্কোয়ারটা বসালাম, উভয় পাশে একটা করে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, ইকুয়াল টু এই যে সাতশো আটষট্টি। এখন গুণ করতে হবে, বা দিয়ে এই যে এখানে পাই এইচ, এই যে বা দিয়ে আমরা বসাই দিলাম, এই যে ফার্স্ট ব্র্যাকেট শূন্য দশমিক শূন্য ছয় তার উপর স্কোয়ার আছে, তার মানে এই শূন্য দশমিক শূন্য ছয় দুইবার আছে এবং গুণ আকারে আছে, তাহলে শূন্য দশমিক শূন্য ছয় গুণ শূন্য দশমিক শূন্য ছয় গুণ করলে হবে শূন্য দশমিক ডাবল শূন্য থ্রি সিক্স, এই যে মাইনাসটা বসাই দিলাম, শূন্য দশমিক শূন্য পাঁচ তার উপরে স্কোয়ার আছে, তাহলে শূন্য দশমিক শূন্য পাঁচকে যদি আমরা দুইবার বসিয়ে গুণ করে দিই তাহলে গুণফল হবে শূন্য দশমিক ডাবল শূন্য দুই পাঁচ, এই যে ফার্স্ট ব্র্যাকেট বসাই দিলাম, ইকুয়াল টু এই যে সাতশো আটষট্টি। এখানে বা দিয়ে এই যে এখানে এইচ বসাই দিলাম, যেহেতু আমরা এইচ এর মান বের করব তাহলে বা দিয়ে এইচটা বসাই দিলাম, পায়ের মান হচ্ছে three point one four one six গুণ এটা থেকে এটা যদি মাইনাস করি শূন্য দশমিক ডাবল শূন্য ডাবল ওয়ান ইকুয়াল টু এই যে সাতশো আটষট্টি বসাই দিলাম। এখানে বা দিয়ে এই যে এইচ বসাই দিলাম, গুণ three point one four one six গুণ শূন্য দশমিক ডাবল শূন্য ডাবল ওয়ান দিয়ে যদি গুণ করি তাহলে গুণফল হয়েছে শূন্য দশমিক ডাবল শূন্য three four double five seven six equal to সাতশো আটষট্টি। এই যে বসাই দিলাম। যেহেতু আমরা এইচ এর মান বের করব তাহলে বা দিয়ে এইচ কে বাম পাশে রাখলাম ইকুয়াল টু এইচ এর সাথে এই অংশটা গুণ আকারে আছে, সমানের ডানে গেলে এই যে ভাগ হয়ে গেল। এখন অতএব দিয়ে যে এইচ বসাই দিলাম ইকুয়াল টু সাতশো আটষট্টিকে এটা দিয়ে যদি আমরা ভাগ করি ক্যালকুলেটরে তাহলে ভাগফল আমরা পেয়ে গেলাম দুই লাখ বাইশ হাজার দুইশো সাঁইত্রিশ দশমিক সিক্স ডাবল ফাইভ। আরও সংখ্যা ছিল, পয়েন্টের পরে আমরা তিন দশমিক পর্যন্ত নিছি, দিয়ে মিটার দিয়ে প্রায় অ্যান্সার দিয়ে দিছি। আর এইচ মানেই হচ্ছে লোহার পাইপটির উচ্চতা, তাহলে আমরা লোহার পাইপটির উচ্চতা পেয়ে গেলাম এত মিটার প্রায় অ্যান্সার। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety subscribe করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। যারা আমার এই সেম ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। আমি বর্তমানে স্টার চ্যালেঞ্জে আছি, যদি কেউ আমাকে স্টার পাঠিয়ে সহযোগিতা করতে চান তাহলে আমাকে স্টার পাঠিয়ে সহযোগিতা করতে পারেন। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি অঙ্কটি বুঝতে কারো সমস্যা হয় তাহলে কমেন্টে অবশ্যই জানাবে, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।